আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরু করছি মহান আল্লাহর নামে। কেমন আছেন সবাই? BCS assurance preliminary model test শেষ করার মিশনে নেমেছি, আশা রাখি আপনারা সাথে থাকবেন। এটা হচ্ছে বাংলার মডেল 4। হ্যাঁ, নিচের কোনটি অপপ্রয়োগ? অপপ্রয়োগ হচ্ছে আয়ত্তাধীন। ভান শব্দের অর্থ কি? ভান শব্দের অর্থ হচ্ছে দীপ্তি। কোনটি উপমিত কর্মধারয় সমাস? উপমিত কর্মধারয় সমাস কি? শস্যব্যস্ত। উপমিত যার দুটি মানই মিথ্যা সেটাই হচ্ছে উপমিত। যেমন শস্যে শস্যের ন্যায় ব্যস্ত, শস্য ব্যস্ত। বিশেষ্য বিশেষণ এবং অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে কি বলা হয়? বিশেষ্য বিশেষণ এবং অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগে গঠিত হয় তাকে বলা হয় নাম ধাতু। বিশেষ্য বিশেষণ অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে বলা হয় কি? নাম ধাতু। এটি অনেক ইম্পর্টেন্ট একটি বিষয়। কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবে বসে? জন। জন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবে বসে। কোনটি অনুসর্গের উদাহরণ? অনুসর্গের উদাহরণ হচ্ছে বদলে আর ছাড়া, অনুসর্গের উদাহরণ। তিনি খুব সকালে ঘুম থেকে উঠে পায়চারি করতে বাজারের দিকে গেলেন, এটি কোন ধরনের বাক্য? বাক্যটি বড় হলে কি হবে? এখানে কিন্তু এটা হচ্ছে সরল বাক্য। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মে সপ্তমী। আমারে, আমারে এখানে হচ্ছে কর্মে সপ্তমী। শব্দ বর্ণ অধীন বাক্যকে আলাদা করতে ব্যবহৃত হয় কি? কমা। শব্দ বর্ণ অধীন বাক্যকে আলাদা করতে ব্যবহৃত হয় কমা। প্রচণ্ড উত্তেজনা কোন বাগধারা দ্বারা বোঝানো যায়? সপ্তমে চড়া। মেজাজ কিন্তু এখন সপ্তমে চড়ে আছে, মানে কি মেজাজ প্রচণ্ড উত্তেজনায় আছে। বাংলা কৃত্য প্রত্যয় সাধিত শব্দ কোনটি? কৃত্য প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে বাজনা। তেজরাজ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তেজরাজ শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। কোনটি প্রিনুন এর প্রতিশব্দ? প্রিনুন এর প্রতিশব্দ হচ্ছে প্রীতি সম্পাদন। নিচের কোনটি যথার্থ প্রয়োগ? যথার্থ প্রয়োগ হয়েছে এখানে যে চারটা আছে দেখেন, পুরাণ চাল ভাতে বাড়ে, মধুসূদনের বাড়ি যশোর, ঘোড়াকে গাড়ি টানে, দরিদ্র অন্ন দাও। এখানে চারটার ভিতরে এটা হচ্ছে মধুসূদনের বাড়ি যশোর, বানান টানান সব ঠিক আছে এটাই। বাংলা ব্যঞ্জন বর্ণের প্রতিবর্গের পঞ্চম বর্ণের ধ্বনিটি কি হবে? বাংলা ব্যঞ্জন বর্ণের প্রতিবর্গের পঞ্চম বর্ণের ধ্বনিটি হচ্ছে, এটা হচ্ছে নাসিক্য ধ্বনি। তারপরে হচ্ছে বাংলা কাব্য বাংলা ভাষা মিটায় আমাদের প্রাণের আশা, সে দেশ আমার নয় গো আপন যে দেশে বাঙালি নেই, এই উক্তিটি কোন সাহিত্যিকের? এটি হচ্ছে রামনিধি গুপ্তের। বাংলা কাব্য বাংলার ভাষা মিটাই আমার প্রাণের আশা, সে দেশ আমার নয় গো আপন যে দেশে বাঙালি নেই, এটি হচ্ছে রামনিধি গুপ্তের একটি কবিতার উক্তি। বুকের রক্ত দিয়ে আমাকে যেদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখিতে হইবে সে কথা কে জানিত?
একদিন যে দিত সে, এটা হৈমন্তী, আমরা ইন্টারমিডিয়েটে পড়ে এসেছি, তাই না? চর্যাপদের কোন শ্রেণীর মানুষের চিত্র অধিক চিত্রিত হয়েছে? চর্যাপদ হচ্ছে দরিদ্র শ্রেণীর মানুষের চিত্র অধিক চিত্রিত হয়েছে। জীবন মরণ কার আত্মজীবনী? জীবন মরণ হচ্ছে রশিদ করিমের আত্মজীবনী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে কত সালে? 1974 সালে। নজরুল মারা যান হচ্ছে 76 সালে, 2 বছর আগে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়। গীতিকার ধনপতি সওদাগর কোন ধরনের নগরের অধিবাসী ছিলেন? উজানি নগর। নিচের কোনটি আহমদ শরীফ রচিত প্রবন্ধ গ্রন্থ? সব কয়টি। স্বদেশ চিন্তা, বিচিত্র চিন্তা, যুগ যন্ত্রণা। স্বদেশ চিন্তা, বিচিত্র চিন্তা, যুগ যন্ত্রণা, সব কয়টি হচ্ছে আহমদ শরীফের কি প্রবন্ধ গ্রন্থ। আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা কে? আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা হচ্ছে সৈয়দ শামসুল হক। স্মৃতির নোটবুক কার আত্মজীবনীমূলক গ্রন্থ? আব্দুল মান্নান সৈয়দ। মধ্যযুগের সাহিত্যের ধারাগুলো কোন ধারার পরিমাণে ও মানে সর্বাত্মক সমৃদ্ধ? বৈষ্ণব সাহিত্য ধারা। হ্যাঁ, রানীখালের সাঁকো আহসান হাবিবের কি ধরনের সাহিত্যকর্ম? এসে হচ্ছে রানীখালের সাঁকো, এটি হচ্ছে যে আহসান হাবিবের উপন্যাস। কোন দুজন বাংলা কাব্যে প্রথম প্রচুর পরিমাণে আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করেন? এটি ছিল কাজী নজরুল ইসলাম ও আরেকজন ছিল হচ্ছে মোহিতলাল মজুমদার। এটা পৌরাণিক চরিত্র উর্বশীর জন্ম কোথা থেকে? উর্বশীর জন্ম হচ্ছে নারায়ণের উরু থেকে। Hasna Jasimuddin Moudud mystic poetry of Bangladesh নামে অনুবাদ করেন চর্যাপদকে। চর্যাপদের Hasna Jasimuddin Moudud mystic poetry of Bangladesh নামে অনুবাদ করেন চর্যাপদের। তাহলে চর্যাপদের এই যে মিস্টিক পোয়েট্রি অফ বাংলাদেশ নামে অনুবাদ করেন কি? হাসনা জসিমউদ্দিন মওদুদ। হ্যাঁ, কোনটি সামাজিক নাটক? সামাজিক নাটক হচ্ছে যে সতবার একাদশী হচ্ছে সামাজিক নাটক। মেঘনাদবধ কাব্য কত সালে প্রকাশিত হয়? মেঘনাদবধ কাব্য 1861 সালে প্রকাশিত হয়। বেগম রোকেয়া শওকত হোসেন রচিত পদ্মরাগ কোন ধরনের গ্রন্থ? পদ্মরাগ হচ্ছে উপন্যাস গ্রন্থ। দেওয়ানা মদিনা পালাটির রচয়িতাকে? দেওয়ানা মদিনা পালাটির রচয়িতা হচ্ছে যে মনসুর বায়াতি। মনসুর বায়াতি কার জন্য পাগল ছিল? দেওয়ানা হয়ে গেছিল মদিনার জন্য, এজন্য মদিনা পালা লিখছে, বুঝছেন? দেওয়ানা মদিনা পালাটির রচয়িতাকে মনসুর বায়াতি। কবি উপন্যাসটির রচয়িতাকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মুক্তিযুদ্ধ ভিত্তিক ছোট গল্প কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক ছোট গল্প হচ্ছে যে জন্ম যদি তবে বঙ্গে।